আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সবাইকে জানাই ঈদ মুবারক। আমার সকল ভিউয়ার্স এবং সাবস্ক্রাইব যারা করেছেন এবং আমার ভিডিও যারা দেখছেন তাদের সবাইকে জানাই ঈদ মুবারক। সকালে উঠে অনেকটা কাজ করেছি আর তার সাথে সাথে একটু বিছানা চাদরটাও চেঞ্জ করে নিচ্ছি। এবারের ঈদটা খুবই সাধারণভাবে যাচ্ছে আমাদের, একদমই সাধারণ বলা যেতে পারে, যেটা অন্যবারের কখনোই এমনটা হয় না। তো যাই হোক, আল্লাহ যেটা চায় সেটাই হয়, আল্লাহ না চাইলে হয়তো কিছুই হয় না, আর প্রত্যেকটা বার একই রকম যাবে সেটা তো নয়। তো এর আগের ভিডিওটা যারা দেখেছেন তারা হয়তো বুঝবেন কেন এই কথাগুলো আমি বলছি আর কি পরিস্থিতির ভিতরে এবারের ঈদটা আমাকে কাটাতে হচ্ছে। সকালে উঠেই আমার ছেলেটা খুব কান্নাকাটি শুরু করেছে। ওকে থামাতে যেয়ে অনেকটা হচ্ছে সময় পার হয়ে গেল সকালের। ও এমনকি ঈদের নামাজটাও পড়তে যেতে চায়নি, ঈদের নামাজ পড়তে যেতে চাইছে না যে আমার এই অবস্থায় আমি কেন ঈদের নামাজ পড়তে যাব। তো সব মিলিয়ে একটু কষ্টের ভিতরেই কাটছে এবারের ঈদটা। তার ভিতরেও আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি, আল্লাহ আমাদের একটু হলেও ভালো রেখেছে। ছেলেটাকে অনেকভাবে বোঝালাম, বোঝানোর পরে উঠে তার পছন্দ মতো কিছু রান্না করার চেষ্টা করছি, যদি একটু হলেও ছেলেটার মনটা একটু ভালো হয়। আসলে আমরা এবার তো গ্রামে যাইনি, সেটার কারণ ছিল আমাদের একটা বিয়ের দাওয়াত ছিল সে কারণে। তো এ কারণেই বিয়েতে যাওয়া হয়নি। তার উপরে ওর আব্বুর অফিসটা ছুটি ছিল না, তো এবার ইচ্ছা ছিল এখানেই ঈদটা করব। তো যাই হোক, দুই দিক থেকেই একটা কারণে আমরা গ্রামে যাইনি। তো এদিকে আরও একটা দুর্ঘটনা ঘটে গেল, সব মিলিয়ে হচ্ছে অনেক মনটা একটু খারাপ। তো নিজে একটু যাই হোক ওদের পছন্দের মতো রান্নাটা করলে যদি ওদের একটু মনটা ভালো লাগে, বিশেষ করে আমার ছেলেটার, কেননা ও দাদু বাড়ি যে অনেক আনন্দ করে, আর এবার তো ওর কাকু নেই, আর দাদুদের বাসায়ও যেতে পারছে না, যেহেতু ফ্যামিলির কেউ নেই, তার উপর নিজের হাতটা ভেঙে গেছে, সব মিলিয়ে ও খুব কান্না করছে। তো ওকে বললাম কি কি রান্না করব, ও বললো যে আম্মু আমার জন্য একটু বিরিয়ানি রান্না করো। তো ওর জন্য ভাবলাম শুধু ওর জন্য নয়, সবার জন্য সকালের দিকটাতে একটু বিরিয়ানি রান্না করি, আর গতকাল শেষ হচ্ছে ইফতারিটা আমরা করেছিলাম ভুনা খিচুড়ি দিয়ে। তো ভুনা খিচুড়িটা এখনও কিছুটা থেকে গেছে, সেটা খেয়ে নিবে ওরা। আর হচ্ছে এদিকে বিরিয়ানির জন্য সমস্ত সব কিছু গুছিয়ে উঠিয়ে দিয়ে এসেছি। আর মাংসটা কেটে নিয়েছি। দুপুরবেলা আবার যখন মাংসটা রান্না করব এবং সাদা ভাত রান্না করব অথবা পোলাও রানবো, তো যে যেটা বলে সেই অনুযায়ী রান্নাটা করব আর কি। আমাদের কপালে যেটা লেখা আছে সেটাই হয়, আমরা চাইলেই কোনো কিছু করতে পারবো না। যেমনটা আমরা অনেক কিছু হয়তো ভেবেছিলাম এবার ঈদে খুব ভালোভাবে সবার কেনাকাটা টুকটাক হয়েছে, কিছুটা একটা একটা করে হলেও প্রত্যেকের জামা হয়েছে, জুতা হয়েছে। আমি অনেক দিন আগে থেকে কেনাকাটা শুরু করলেও যাই হোক এবার ফাইনালি সবার কেনাকাটাটা কমপ্লিট হয়েছিল, যেটা কোনো বছরই সেভাবে হয় না। হয়তো আমার হাজব্যান্ড নেয় না, হয়তো আমি নিই না, বাচ্চাদেরকে দেওয়া হয়। তো সেভাবে এবার আর হয়নি। এবার আগে থেকেই একটু হচ্ছে হিসেব করে রাখা হয়েছিল ঈদের জন্য, সে কারণে এবার প্রত্যেকের কেনাকাটা ঠিকই হয়েছে, কিন্তু সে পোশাকগুলো আর কেউ পরতে পারছে না, এটাই আর কি কষ্টের। যাই হোক, এর ভিতরে আবার মিস্ত্রিতে কাজ করছে, আর ঈদের দিনের এই অবস্থা, মিস্ত্রিতে কাজকর্ম, খুব স্বাভাবিক একটা ঈদ গেল এবার। আর এখানটাতে আমি চুলাটা বসিয়ে নিয়েছি, এই আমার রান্নাঘরটা এখানেই হবে। তো এখনও ফাইনাল কোনো কিছু হয়নি, এখনও পুরো প্লাস্টার হবে এই জায়গাটা। আর এটা হচ্ছে কোথায় বলেন তো, এটা হচ্ছে সিঁড়ির যে ডাউন ছাদ থাকে সেই চাতালটার উপরে আমি হচ্ছে এখানে রান্নার একটু ব্যবস্থা করে নিচ্ছি। এখন যেহেতু ছাদে আমার রান্নাঘরটা করা সম্ভব না, আর্থিক একটু সমস্যা আছে, তো আমার সাধ্যের মধ্যে যতটুকু সম্ভব আমি ততটুকু দিয়েই ভালো থাকতে ভালোবাসি, খুব সিম্পলিভাবে জীবনযাপন করতে ভালোবাসি। আর ঠিক সেইভাবেই আমি আমার জীবনটাকে চালাই। কোনো অবস্থাতেই কোনো কিছু আমার এটা পাওয়া হয়নি কিংবা ওইটা আমার নেওয়া হলো না, এরকম কোনো অভিযোগ বা কোনো কিছু নাই আমার কাছে। তো যতটুকু আছে আল্লাহর কাছে এটুকুই শুকরিয়া আদায় করি, আল্লাহ আমাকে ভালো রেখেছে আর পাঁচটা লোকের থেকে। তো যাই হোক, দুপুরে রান্নাবান্না সব কিছু গুছিয়ে নিয়ে এসেছি। মেয়েটাকে গোসল করিয়ে দিলাম। মেয়েটাকে যে ঈদের ড্রেসটা কিনেছি এটাও পরতে চাচ্ছে না, বলছে আম্মু এটা আমার পছন্দ হচ্ছে না। আসলে গর্জিয়াস কোনো ড্রেস, পার্টি ড্রেস মতো আমি কিনিনি, কেননা ওই যে বললাম সব কিছু বাজেটের ভিতরে রাখতে হয়। তো এই কারণে হচ্ছে সবার সব কিছু কেনাকাটা করতে যেয়ে সবার বাজেটটাও হয়তো একটু কম ছিল, তো সে কারণে হচ্ছে সব কিছু দামি দামি কোনো কিছু হয়তো হয়নি। তবুও চেষ্টা করেছি সবাইকে একটা নতুন কাপড় দেওয়ার।
তো অনেক কিছু বলে ফেললাম আপনাদের সাথে, অনেক কিছু শেয়ার করলাম। তো সাদামাটা একটা ঈদ এবং হচ্ছে আমাদের মতো মধ্যবিত্ত পরিবারের ঈদটা কেমন হয় সেটাও আপনাদের কাছে শেয়ার করলাম। আসলে যারা নিম্নবিত্ত তাদের হয়তো অন্যান্য দিক থেকে সাহায্য আর্থিক কিছু আসে, কিন্তু আমাদের মতো যারা আরও আছে, আমার কথা বলছি না, মানে আমাদের মতো যারা আরও আছে যে যাদের বাইরে থেকেও কোনো কিছু আসে না এবং নিজেদেরও বাজেটটা কম থাকে, তাদের কিন্তু এভাবেই খুব সাধারণভাবে ঈদটা পালন করতে হয়। তো ঈদে তো কোথাও যাওয়া হয়নি, একটু ঘুমিয়েছিলাম যে একটা মাস পরে দুপুরে একটু ঘুম দিয়েছিলাম। ঘুম থেকে উঠে হচ্ছে এখন একটু বিকালের দিকে আসরের আজানের সময় উপরে উঠে সবাই মিলে একটু ছবি উঠাচ্ছিল, তো সবার সাথে একটুখানি ছবি উঠালাম। আর এদিকে মেয়েটা তো খুব জ্বালাচ্ছিল যে আমি নতুন জামা পরবো না। দেখা যাচ্ছে ঈদের পরের দিন যদি আবার কোথাও ঘুরতে নিয়ে যায় ওর আব্বু, অথবা যদি কখনো শ্বশুরবাড়ি থেকে লোক আসে, সে কারণে হচ্ছে এই জামাটা নিজে হাতে তৈরি করছি। অবশেষে অনেক টাকা দাম হয়তো হবে জামাটা যখন তৈরি করব, কিন্তু নিজে হাতে করছি তো সে কারণে তেমন একটা হয়তো মূল্য ভালো লাগছে না, মানে মূল্যবান মনে হচ্ছে না। কিন্তু এই একই রকমের ড্রেস 2000-2500 টাকার দাম চেয়েছিল আমি যখন মার্কেটে গিয়েছিলাম কিনতে। তো সে কারণে শুধু আমার কাছে যে টুকরো কাপড়টা ছিল সেই টুকরো টুকরো কাপড় জুড়ে মেয়ের ঈদের জামা তৈরি করলাম এবং রাতের বেলা নিজে হাতে অ্যাপ্লিক মতো ফুলগুলো একটা একটা করে বসিয়েছি। বসানোর পরে মেয়েটাকে একটু সাজিয়ে গুজিয়ে হচ্ছে ওর কয়েকটা ছবি তুলতে পারলেই আমার বাচ্চার শান্তি এবং আমারও সেটাতে শান্তি। তো সব কিছু মিলিয়ে খুব সাধারণ একটা ঈদ গেল। আমার আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আর যদি চান আপনাদের এই বোনটি একটু হলেও ইউটিউবে জায়গা করে নিক, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন আর এই বোনটির পাশে দাঁড়াতে পারেন। এই যে আমার মেয়ের ফাইনাল লুক জামাটার, আর এটা হচ্ছে আমি ও যে একটা টিকটক করছিল, সিম্পল একটা ভিডিও করছিল, তো সেখান থেকে আমি একটা ভিডিও দিলাম।